মিষ্টি বিতরণ করতেছে। আমার কথা মিষ্টি খাবার জন্য, আমরা মিষ্টি খাওয়ার জন্য গেলাম। তারপরে ওখানে বিভিন্ন যে লোকগুলো চিনি না দেবেন, ওরা বলে যারা আজকে বড় বড় কথা বলতে বলতেছে, আজকে বিএনপির লোক আজকে মনে করেন আলাদা আওয়ামী লীগ আজকে দেশ ছেড়ে চলেছে, ক্ষমতা হারাচ্ছে, আজকে অনেকের গর্জে উঠেছে। এদেরকে গর্জে ওটা মাঠে দেখিনি একটাও বড় বড় কথাবার্তা বলে, তাদেরকে মাঠে কয়দিন দেখছে। আজকে যারা আমার হামলা আনছে ওদের তো একটা ফেসবুকে পোস্ট করে দেখলাম না, একটা কোনো ভিডিও মিছিলে দেখলাম না, কোথাও বক্তব্য করে দেখলাম না। আজকে ওরা গর্জে উঠেছে, মনে করেন আমাদের দল এখন ক্ষমতার। হ্যাঁ, এটা কোনো রাজনীতি খেলা হতে পারে না, এটা কোনো দেশ স্বাধীন হতে পারে না। এই দেশ স্বাধীন চাইনি, দেশ মনে করেন যে দেশ স্বাধীনে মানুষের রক্তপাত, খুন, হাইজাকার ছিনতাই হচ্ছে, এরকম দেশ স্বাধীন আমরা চাই না। মানুষ এখনো সময় আছে, আপনাকে অনুরোধ করে বলছি, আপনারা নিজেকে শুধরান, নাহলে আপনারা যতই আপনারা নিজেকে এমনকি ভালো কিছু মনে করেন বলার চেষ্টা করেন না কেন, আপনারা নিজে না শুধরালে মানুষের শুধরাতে পারবেন না।